আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে স্কিল ওয়ার্কার ভিসায় বর্তমানে সর্বনিম্ন স্যালারি হচ্ছে forty one thousand seven hundred, but কোন কোন ক্ষেত্রে এর থেকে কম স্যালারিতেও স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ করা যায়?
এটি কিন্তু একটি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা ক্ল্যারিফাই করা প্রয়োজন মনে করছি, সেই কারণে আমি আজকের এই ভিডিওতে এই সংক্রান্ত ব্যাপারে বলতে যাচ্ছি। তো আমরা জানি যে minimum salary must be at least the highest of the minimum salary threshold of forty one thousand seven hundred per year অথবা going rate for the type of work যেটা আপনারা করতে যাবেন। তো এটার কিন্তু রিডিউস স্যালারি কিন্তু ইন্টাইটেলমেন্ট আছে এবং সেটা কিন্তু with minimum of thirty three thousand four hundred a year এবং এটি কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়ে থাকে সেটা আমি এখন আপনাদের সঙ্গে ক্ল্যারিফাই করব। তবে চারটে ক্ষেত্রে এটা এই ফোরটি ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেডের নিচে এই স্যালারিটা হতে পারে এবং আমি যেটা বলেছি সর্বনিম্ন স্যালারি হতে পারে thirty three thousand four hundred a year. প্রথম হচ্ছে যে কারো বয়স যদি ছাব্বিশের নিচে হয়ে থাকে এবং যারা রিসেন্টলি গ্র্যাজুয়েটেড হয়েছে কিংবা যারা গ্র্যাজুয়েট ভিসায় আছে তারা, অথবা যারা প্রফেশনাল ট্রেনিংয়ে আছে তারা can be paid seventy percent of the job's standard going rate, তার মানে তাদেরকে সেভেন্টি পার্সেন্ট তাদেরকে পে করা সম্ভব। এরপরে যেটা আছে যে যারা science, technology, engineering or maths, যেটাকে স্টেম বলা হয়ে থাকে, পিএইচডি লেভেল কোয়ালিফিকেশন এবং এটা তারা যে যে রেলিভেন্ট যে জব আছে, বিশেষ করে রেলিভেন্ট পিএইচডি লেভেল কোয়ালিফিকেশনের, এবং সেই ক্ষেত্রে যে subject your salary must be at least thirty seven thousand five hundred, যেটা eighty percent or ninety percent of the job's standard going rate. এটা ডিপেন্ড করবে যে on which subject you are qualified in. R third যেটা হচ্ছে যে post doctoral position in science or higher education যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে যাদের এই ডিগ্রিটা আছে সেক্ষেত্রে seventy percent of your job's standard going rate, সেক্ষেত্রে যদি তারা যে কাজ করবে সেটা অবশ্যই in a post doctoral position হতে হবে in certain science or higher education রোলসে। R fourth যেটা আছে সেটা হচ্ছে যে আপনাদের যে জব আছে that should be on the immigration salary list এবং এই U K immigration salary list two thousand twenty five যেটা আছে সেটাতে দেখতে হবে যে তাদের গোয়িং রেট কত কিংবা মিনিমাম স্যালারি কত, সেই অনুযায়ী তাদের স্যালারি হবে। অতএব এই চারটে ক্ষেত্রে দেখা যাচ্ছে minimum salary rate forty one thousand seven হান্ড্রেডের নিচে হতে পারে এবং আমি যেটা বলেছি যে সেটা থার্টি থ্রি থাউজেন্ড যে ফাইভ হান্ড্রেড ফোর হান্ড্রেড এটা মিনিমাম হতে পারে, আর এর এর বেশিও হতে পারে। তো এইটা ডিপেন্ডিং করবে যে গোয়িং রেট কত পার্সেন্ট মূলত ডিসকাউন্টেড পাবে। তো যখনই কেউ কোনো স্কিল ওয়ার্কারের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কয়েকটি বিষয়ে সতর্ক থাকতে হবে। তা সেটা হচ্ছে এসওসিটা রাইট এসওসি আছে কিনা এবং ওই এসওসির জন্যে আপনার যে গোয়িং রেট আছে সেটা ঠিক আছে কিনা, কিংবা ডিসকাউন্ট রিডিউস রেট আছে সেটা ঠিক আছে কিনা। কারণ স্যালারি যদি ঠিক না থাকে তাহলে কারেক্ট না হলে কিন্তু আপনাদের লিভ টু রিমেনের অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। যদিও বা আপনারা অনেক কষ্ট করে হয়তো কজ পেলেন, কজ ইস্যু হলো, কিন্তু স্যালারি এবং জব টাইটেল ঠিকমতো না হলে আপনাদের leave to remain application refuse হতে পারে। ধন্যবাদ।